কিনেছি, বাট কোনটা কিনেছি সেটা দেখিয়েছিলাম না।
আর মা শোনাও।
যে কত পাকা হয়। ঠিক আছে, এর ভিতরে একটু এবার দিয়ে দেবো, এগুলো দিয়ে দেবো। পেটে ব্যথা হচ্ছে তোর? হয়ে গেছে আমার কড়াই। এবার হলো নেক্সট পার্ট। দেখো কাকার ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর ব্রাশটাকে খাড়া করাচ্ছে, আর মাথার ক্লিপটা নাকি ওর। ওই ক্লিপটা যে আমার, ওকে আমি কি করে বোঝাবো? মাথায় আমি পড়লাম, আমার কাছ থেকে কেড়ে করে নিয়ে নিল। আয় ব্রাশ করবি, ব্রাশ হয়ে গেছে, মুখটা ক্লিন করে দিই, আয়। গুড মর্নিং সবাইকে, হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. সকাল হয়ে গেছে অনেকক্ষণ হয়ে, ভয়েস ওভার, ভিডিও এডিটিং অনেক কিছু করে টোরে এখন শিবানিদি ঢুকেছে। ভাবছিলাম যে শিবানিদি আজকে যদি না আসে তাহলে কিভাবে কি করবো, তো শিবানিদি ঢুকেছে, সব একদম স্মুথলি চলবে। আজকে আর বাপের বাড়িতে যাবো না, বাবা মাও একবার ভিডিও কল করেছিল যাওয়ার জন্য, আমি বলছি না আজকে আর যাবো না, ঘরে কাজকর্ম রয়েছে, অনেক কাজকর্ম, সেই সমস্ত করবো। আর ভীষণই ফাটাফাটি মজাদার হবে, কারণ বাবা মাকে বিকালবেলা আসতে বলেছি, আমরা মেলা দেখতে যাবো। তো সবাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। আজকে এনার্জি লেভেল কালকে থেকে একটু হলেও আপ আছে।
কেলো কেলো
কি হলো বল, তুই বল কি হলো?
কেলো
এই যে গোবিন্দ দরজা বন্ধ করে দিল,
হ্যাঁ
ঠিক করলো, ঠিক করলো। তুই মুখ না ধুয়ে ওর ঘরে যেতে গেছিস, দরজা বন্ধ করে দিয়েছে। চল তাহলে এবার মুখ টুক ব্রাশ করে নে। ঠিক করেছে, কাকা দরজা বন্ধ করে দিয়েছে, কষ্ট পেয়েছে। তোমাদের লিটল গোল্ডের এত ভালোবাসার চোট পাট দেখতে পাচ্ছ? এই মাত্র হা হা হি হি করে একটু ওকে চুমু দিতে গেছি, ও আমাকে চুমু দিতে গেছে। এবার দাঁতগুলো তো একদম ছোট ছোট ইঁদুরের মতন, মানে এই যে লেগেছে, লাগা মাত্র এই যে রক্ত বেরিয়ে গেছে, আর চোখ থেকে টপ টপ করে জল, এত যন্ত্রণা করছে এখানটায়, দাঁতের না দাঁতে কেটেছে। কি অবস্থা সকাল সকালেই দেখো এই অবস্থা করে দিলাম। চলো মা এবার খেতে চলো, সুজি হয়ে গেছে, চলো গাছে জল দিতে হবে, আসো।
বেটা বেটা বেটা
কি হয়েছে? পেটে ব্যথা হচ্ছে তোর, তাই তুই খাবি না? এই এই হলো লিটল গোল্ডের নাটক হচ্ছে, প্রত্যেক সময় খাওয়াতে গেলে বলবে কি বল কি হচ্ছে,
বেটা বেটা করছে।
পেটে ব্যথা করছে। তিনি বলছে এটা প্যাকিং করা কি, কালকে এসে আর তোমাদেরকেও দেখায়নি। ওই যে বললাম না আমার লবণদানিটা মানে ঢাকনাটা নেই, তো কালকে বাজারে গিয়ে, বাজারে নয় মেলায় গিয়ে এই ক্যাপসিকামটাকে কিনেছি। তো তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে হ্যাঁ কিছু একটা কিনেছি, বাট কোনটা কিনেছি সেটা দেখিয়েছিলাম না। হ্যাঁ আসছি। তো এটা হলো সেই ক্যাপসিকাম, এটা কেনা হয়েছে। আর এর সাথে আমি একটা বোল কিনেছি, এই যে ক্যাপসিকাম, আর এর সাথে একটা বোল কিনে নিয়ে এসেছি।
ক্যাপসিকাম।
এই বোলটা মিক্সিং বোল। এই বোলটা আমার অনেকদিন ধরে কেনার ইচ্ছা ছিল। ধরো আমি কোনো স্টোর থেকে কিনতে পারতাম, কিন্তু কি বলতো মেলা, আমি চাই মেলার লোকেরা বাঁচুক, কারণ এই সমস্ত মেলা না আস্তে আস্তে অবলুপ্ত হয়ে যাচ্ছে। আমরা যদি মেলায় গিয়ে টাকা দু টাকা পাঁচ টাকা বেশির জন্য মেলা থেকে জিনিস না কিনি, যারা আসবে তারা কিন্তু মেলা করার উৎসাহটা পাবে না। তো তার জন্য আমি এটা কিনেছি। আমার কিন্তু এর সেটের আমার প্লেট রয়েছে, বাটি রয়েছে, সেগুলো আমি স্টোর থেকে কেনা, মানে ব্র্যান্ডেড যে স্টোর সেই স্টোর থেকে। হ্যাঁ হ্যাঁ এটাও স্টোর থেকেই কেনা, মানে ওরাও বলছে এটা ব্র্যান্ডেড একই মাল, কিন্তু মেলায় এসেছে।
ভিডিও করছে, ভিডিও করছে।
ওদের কাছে সেলো টেলো সব কোম্পানি আছে। তো জিনিস দুটো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাও, একটু ভিডিও করো। তো এখানটায় শিবানিদি আর হলো প্রিয়া চা বানিয়েছে। আমি চা খাবো বলে নিয়েছিলাম যে নষ্ট করবো না, তা ও এসছে, ও চা খাক।
নে বল।
আর এই বাটিটাতে কি রান্না বান্না করবো তাই ভাবছি। আমি যে না না আমি ভীষণ খুশি।
হ্যাঁ, কি রান্না করবো? দেবো আনে ভেঙে একদিন।
ই মা না, আগে সাদা একটা এরকম বলছে, এটা কত দাম জানো বাবা, পাওয়াই যায় না এই জিনিস।
হ্যাঁ দেবো আনে। হ্যাঁ
তাই খুঁজে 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 মেলায় এসছে বলে আমি কিনেছি।
তাই ছোটও পাওয়া যায়।
হ্যাঁ ছোটগুলোর দামও যা, বড়গুলোর দাম আরো চার ডবল। কথা বলছি, কাছের জিনিস দেখলে আমার মনে হয় কি এটা নিয়ে ওটা নিয়ে, আরো সুন্দর সুন্দর সেই ব্ল্যাক ব্ল্যাক কালারের কাছের জিনিস ছিল ট্রান্সপারেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পা কেটে গেছে দেখো না, জুতোতে রক্ত ভর্তি।
হ্যাঁ আজকে মানে তোমাদের গোপুদার খাওয়া বন্ধ।
কেন?
ওই যে আগের দিন খাবার ফেলে দিয়েছে, সকালবেলা কিচ্ছু পাঠায়নি। ফোন করেছে যে কিছু কি আনতে হবে, আমি বলছি না না কিছু আনতে হবে না, চাল পাঠিয়েছে। তো এখানে আমি কেটে নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, আলু, ধনেপাতা, শাক, আর এটা হলো লিটিল গোল্ডের সবজি। এখানে সব রকমের সবজি আছে। লিটিল গোল্ডের খাবারটা আমি দেখাচ্ছি না, ইগনোর করছি, কারণ ও ছোটো মানুষ তো, ওরা আবার নজর টজর লেগে যাবে। তো আজকে হলো কাতলা মাছ রান্না করব, আর ওই সেই ভেটকি মাছের যে ফিলেগুলো রয়েছে ওইগুলোর গায়ে এইগুলো দিয়ে ম্যারিনেট করে রাখবো। তো চলো রান্না বান্না শুরু করা যাক। আর এই লাল শাকটা আগের দিন নিয়ে এসেছিলো, ফ্রিজে কোনো প্লাস্টিকে মুড়ে রাখিনি, দেখছি সবগুলো মানে শ্রিঙ্ক হয়ে গেছে, কুচকে গেছে, ফ্রেশ নেই। তো সেটা আজকে ভেজে নেবো রসুন দিয়ে আর পেঁয়াজ দিয়ে। তো চলো রান্না বান্না শুরু করা যাক। এবার তো সব বাসন টাসন মাজা হয়ে গেছে, এগুলো সব এখন গোছাতে হবে। তো রান্না বান্না মোটামুটি এখানে আমার গোছানো হয়ে গেছে। এখানে আজকে এই যে সেই কাতলা মাছগুলোকে আমি ধুয়ে রেখে দিয়েছি। এক পিস ভাজা রাখবো তোমাদের গোপুদার, এক পিস তোমাদের লিটিল গোল্ডের। আর এখানটায় কিছু ছিল আমার কাছে এই যে ভেটকি মাছগুলো, লিটিল গোল্ডের জন্মদিনে ভেটকি মাছ আনা হয়েছিল, সেই ভেটকি মাছ কিছুটা ছিল, তো সেই ভেটকি মাছের ছাট ফাটগুলো রয়েছে, তো এটা ম্যারিনেট করে রাখবো। এখানে আমার ভাতটাকে ফুটতে দিয়ে দিয়েছি, আর এখানটায় এবার বোল নিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেবো এই যে ভেটকি মাছের যে ফিলেগুলো রয়েছে, সেই ফিলেগুলো, ফিলে ঠিক নয় ছাট। তো আর এখানটায় এরকম আমি পেস্ট করেছি রসুন, কাঁচা লঙ্কা আর ধনেপাতা, এইটা দিয়ে এর গায়ে এটা ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। এর ভেতরে দেবো একটু লবণ আর একটু দেবো তোমাদের সর্ষের তেল। লবণ দেওয়া হয়ে গেছে, এর ভেতরে একটু এবার দিয়ে দেবো এই যে লেবুর রস, বেশি না অল্প একটু লেবুর রস দেবো না। তো এটাকে ভালো করে মাখিয়ে রাখবো। ঢাকা দিয়ে এটাকে আমি ফ্রিজের ভেতর রেখে দেবো, যখন আমি খাবো তখন এটাকে বের করব। মাছটার গায়ে আমি মাখিয়ে নেব লবণ আর হলুদ। আর এই যে আজকে লোহার কড়াইটাতেই রান্না করব, এর ভেতরে দেবো সর্ষের তেল। তো চলো ভালো করে এটার গায়ে লবণ আর হলুদ লাগিয়ে নিই। লবণটা আজকে আমার যেহেতু শেষ, মানে একদম টাইম টু টাইম লবণটা শেষ হয়েছে, আজকে ওই ক্যাপসিকামটার ভেতরেই লবণটা পুরো। মাছটা ভাজার আগে ভাবলাম শাকটাকে করে নিই, তাহলে একটা কড়াইয়ের ভেতরেই আমার সব রান্না হয়ে যাবে, শিবানিদি বাসন মাজতে কষ্ট কম হবে।
ঘড়িতে এখন প্রায় তোমাদের বেজে গেছে দেড়টার কাছাকাছি। লিটিল গোল্ডের স্নান টান হয়ে গেছে, ফলের জুসটা বানাবো বানাবো করে বানাতেই পারছি না। ডিমটাও সিদ্ধ করে দিয়েছি। অ্যাকচুয়ালি প্রত্যেকদিনই ভাবি বারোটার ভেতর ওকে জুসটা খাইয়ে দেবো, বারোটা তো বাজে যায় ওর সুজি খাওয়াতে খাওয়াতে। যতই সকালে উঠি না কেন ওই মেয়েকে খাইয়ে উঠতে উঠতে বারোটা বাজবে। আর এখন যে কি একটা নাটক ওর হয়েছে, খাবে না তো খাবেই না। মানে সবাই আমাকে এলিগেশন দিচ্ছে যে আমি ওকে কেন ভাত হাতে মেখে মেখে খাওয়াই না। ভাই প্রত্যেকদিন ভাত হাতে মেখে এক থেকে দেড় ঘন্টা চেষ্টা করার পর তারপরে কিন্তু ওকে মিক্সার মেশিনে পেশাই করে খিচুড়িটা খাওয়াই। কারণ আমি যদি ওই এক গাল খেলে ওই এক গালের ভরসায় ছেড়ে দিই তাহলে আমার মেয়েকে আর খুঁজে পেতে হবে না, পুরো স্কেলিটন হয়ে যাবে, নরকঙ্কাল হয়ে ঘুরে ঘুরে বেড়াবে। এখানটা যাও একটু খেলাধুলা করছে, মানে আমাকে একটু রিলিফ দিচ্ছে রান্নাবান্না করা, তখন অসুস্থ হবে, আরোই আমাকে কোনো কাজ করতে দেবে না। দেখতে পাচ্ছি কি সুন্দর ওর মতন একটা এই যে দেখতে গাড়িটা নিয়ে নিয়েছে, নিয়ে খেলা করছে। আর সেই সুযোগে তাড়াতাড়ি করে আমার কাতলা মাছের ঝোলটাও হয়ে গেছে। আজকে সর্ষে বাটা দিয়ে রান্নাটা করেছি, রান্নাটা খেতে খুব ভালো হয়েছিল। প্রত্যেক দিনের ওই আলুর ঝোলের পটলের ঝোলের খাতা খাওয়া খাওয়ার থেকে আজকে ভাবলাম একটু সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের মতন করে রান্না করি। ওই বলে না দুধের স্বাদ ঘোলে মোটানো।
ঘড়িতে বাজছে এখন সাড়ে তিনটে। লিটিল গোল্ডকে আজকে এখনো খাওয়াতে পারিনি, রান্না বান্না করে এসেছি, এখন খাওয়াবো। কারণ তখন যে সুজিটা খাইয়েছি অনেকটা পরিমাণে খাইয়েছি, পল্টুদা এসেছিলো, পল্টুটাকে ডেকে নিয়ে এসেছিলাম, ভয়ে ভয়ে খেয়ে নিয়েছে তাড়াতাড়ি। এখন আনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কপালে আমি হলুদের টিকা লাগিয়েছি, এটা নিয়ে একজন কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করেছে যে কপালে এটা কিসের লাগিয়েছো? এটা হলো হলুদ। হলুদ লাগালে কি হয়, আহ যাদের সূর্যটা স্ট্রং থাকে না, তো সূর্যদেবের উদ্দেশ্যে এইটা লাগালে মানে সূর্যটা স্ট্রং হয়, তাহলে নাম যশ খ্যাতি এগুলো হয়, তার জন্যই লাগিয়েছি। বেসিক্যালি কিছুই হয় না, মানে এই জায়গাটা অ্যাক্টিভেট করা মানে ব্রহ্ম, ব্রহ্মস্থান আমাদের সবার আগে কিন্তু আমাদের কপালের দিকে বা আমাদের মুখের দিকে সবার নজরটা যায়, তো নজরটা খুব কম লাগে, এই হলুদের দিকে এই নজরটা কেটে যাবে, তো তার জন্যই লাগিয়েছি। একটা দু বছরের বাচ্চা যে কত পাকা হয় সেটা দেখলে তোমরা বুঝতে পারবে। শুয়ে পড়েছে কেন বলো তো? আমি লিটিল গোল্ডের জন্য খাবার রেডি করছি, মানে ও এখন খাবার খাবে, দুপুরবেলা হয়ে গেছে, প্রায় চারটের কাছাকাছি বাজে, আজ একটু লেট হয়েছে, খাবার রেডি করছি, ও সেই সুযোগে এসে এই দেখো খাটে শুয়ে পড়েছে গুটুলি পাকিয়ে। কি হচ্ছে তোমার, কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পেটে টাকায় কামাবো।
ও এখন হলো পেটে ব্যথা তাই ঘুমাবে। তোমাকে মেরে আমি এখন তক্তা বানাবো, ওঠো চলো খাবে চলো। আপনার ঘুম থেকে উঠে আমি ওয়াশরুমে গেছি, কি কান্না কি কান্না। আমি বলছি, বোকা হয়ে গেছেন নাকি আপনি ঘুম থেকে উঠে? হ্যাঁ, মানে লিটিল গোল্ডকে খাওয়ানোর জন্য পল্টুদাকে ডাকা হয়, যে পল্টুদা আসবে, পল্টুদা ভয় পায়। পল্টুদা সকালবেলা এসে হা হা হি করে গেছে, এখন আর পল্টুদাকে ভয় পায় না। আর বাবুকে ফোন করলাম যে তোমরা কখন আসবে, বলে কি আসবো না। তারপর আমি ফোন রেখে দিয়েছি, রাখার পর আবার ঘুরিয়ে ফোন করেছে, বললো রেডি হ, এসে এখানে থেকে তারপর একটু রাত করে মেলায় যাবে। আজকে যেহেতু সানডে, আটটার সময় তো মেলায় কোনোভাবেই যাওয়া যাবে না। তখন খাবো বলে নিয়ে এসেছি, এদিকে তাকাও, আরে এইদিকে তাকাও, বলছে ব্যথা ব্যথা। আমি বলছি, কোথায় ব্যথা? পেটে। খাবে না, ওই পাশে গিয়ে দাঁড়িয়ে থাকছে, বলে খাবো না। আমি বলছি, বেরু বেরু নিয়ে যাবো, হবে না। শুনছে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখা
দুষ্টু আছে।
দুষ্টু হাসি দিচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
দুষ্টু হাসি।
ওয়ান টু টেন পর্যন্ত দিয়েছিলাম।
নাক বন্ধ তো, নাকটা
নাক বন্ধ কমে গেছে, তারপরেও খাবে না, খাবে না তো খাবেই না, চিৎকার কান্নাকাটি।
রোগা হয়ে গেছে, অনেক রোগা হয়ে গেছে, রোগা হয়ে গেছে।
বল এটা কত? ওয়ান ওয়ান বল,
এই বেদান্তি ওয়ান, এই পল্টুদা, এরকম ঘটনা এই চিরস্মৃতি মনে থাকবে।
ওয়ান টু। হ্যাঁ
আমি ওরে পড়াচ্ছি এ বি সি ডি পড়ে, এবার কেতে যেয়ে গেছি, বলো কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি, আমি, আমি।
কে মা বলে কে?
কে? আমি, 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 আমি।
বলে আমি।
এটা দারুণ ইন্টেলিজেন্ট একদম,
এ আমার সারা জীবন, ও যখন বড় হবে তখন আমি এটা বলবো।
বলে কে? বলে আমি, আমি।
দারুণ ইন্টেলিজেন্ট, এটা ইন্টেলিজেন্ট, বিশাল ইন্টেলিজেন্ট।
উড়ি বাবা, কি কি মানে ইয়ে,
বলে কে? বলে আমি।
আমি না, আমি, আমি।
হ্যাঁ হয়ে শুনছে যে কি বলছো ওর নামে।
দারুণ দারুণ। কে আমি এটা।
গাড়ি বেজে গেছে,
গাড়ি ভেঙে গেছে। ই কি করলে এটা তুমি মা?
হুম, যা ভেঙে গেছে।
ভেঙে গেছে।
তো এখন এখানটায় হচ্ছে তোমাদের ফিশ ফ্রাই ভাজার জন্য এখানে তোমাদের গপুদাকে বলেছি বাজার থেকে নিয়ে এসছে। এখানটায় রয়েছে তোমাদের বিস্কুটের গুঁড়ো, আর এখানটায় রয়েছে তোমাদের কর্নফ্লেক্স। কর্নফ্লেক্সটা না আমার মিক্সার গ্রাইন্ডারে এই মুহূর্তে দেওয়া যাবে না, কারণ ওটাতে লিটল গোল্ডের খিচুড়িটা করা রয়েছে তো, তাই ভাবলাম এই যে এইটা রয়েছে, এইটার ভেতর এরকম ঘোরালেই দেখো অটোমেটিক কি সুন্দর দেখো হয়ে গেছে। দেখো ঢালছি, এ দেখো একদম মিহি এরকম বেরিয়ে গেছে। আর
ওর সামনে পিছ ঢালছে, ও দেখা গেল
দেখাতে পারোনি,
না, ওইটার পাশে পড়ে গেছে তো।
ওইটার পাশে পড়ে গেছে। এইবার দেখাও তাহলে এইটা, এইটা দেখাও।
আয় গোপাল।
আর এখানটায় রয়েছে তোমাদের বিস্কুটের গুঁড়ো, এই যে এবার দুটো মিশিয়ে দিলে আরো ভালো খেতে হবে। বিস্কুটের গুঁড়োটা কার কাছ থেকে নিয়েছে কে জানে, আগের বারে বিস্কুটের গুঁড়ো গুলোতে সেই ইয়ে পড়ে গেছিলো, পোকা হয়ে যায়। বিস্কুটের গুঁড়ো ঘরে যদি বেশি দিন থাকা হয়, রোদ্রে না দেওয়া হয়, পোকা পড়ে যায়। আর এইখানটা এই যে দেখতেই পাচ্ছ রয়েছে আমার সেই ফিশগুলোকে ম্যারিনেট করা। এর ভেতরে দেওয়া রয়েছে তোমাদের ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন আর হলো আদা বাটা আর লবণ আর হলো তেল, এই দিয়ে ম্যারিনেট করা রয়েছে। এবার আমি কড়াইটাকে গরম করব, করে রান্নাটাকে চটপট করে নেবো।
বল বাবা,
তো এবার তেল গরম হয়ে গেছে আমার কড়াইয়ে। এবার হলো নেক্সট পার্ট, মাকে দিয়ে আগের পার্ট করেছি, এবার তোমাদের গপুদাকে নিয়ে এসেছি। এবার হলো কোটিং যাচ্ছে, এটা দিচ্ছি আমি ডিমের গোলার ভেতর, আর তারপর এখানটায় দিচ্ছি তোমাদের ওই যে যে মিশ্রণটা আমি বানালাম সেই মিশ্রণের ভেতর। ব্যাস, এর ভেতরে আর কোনো ডবল কোটিং ট্রিপল কোটিং কিছু দেওয়ার দরকার নেই, এইটাই একদম এই তেলের ভেতর দিয়ে দিলে মুচমুচে ভাজা হয়ে যাবে। এই না, হালকা ফ্লেমে এটাকে ভাজতে হবে, কারণ হাই ফ্লেমে ভাজলে এটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে আর পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে।
এটা কি মাংস না মাছ?
মাংস না, এটা ফিশ। আর একটু এগিয়ে আসো, তুমিও তো মার মতনই ভিডিও করছো।
কি ভিডিওই করে দিতে পারছি না কেউ আমাকে ঠিকঠাক মতন করে। এই দেখো আরেকবার দেখাচ্ছি, এই দেখো, এই যে এটা গেল তোমাদের ডিমের ভেতর, এই গেছে ডিম, ডিমের থেকে এটা যাচ্ছে তোমার এবার এই ক্র্যাম্পসের ভেতর।
নাই আয়
মিহি করা, একটু গায়ে এইরকম থাকলে খেতে ভালো লাগবে।
পড়বি না তুই, পড়বি না, দেখে এই আমার কাছে আমি পড়িয়ে দিচ্ছি, এখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয়, আমি পড়িয়ে দিচ্ছি।
এটা ডবল কোটিং করলে মনে হয় একটু ভালো হতো।
বেদান্ত স্যার
না মামা, তুমি এইদিকে তাকিয়ে ওইদিকে ভিডিও করছো কেন?
না, বেদান্ত। তোমার নাম কি? বেদান্ত। কি করিস? আমি লিখবো কোথায়? আমি লিখবো কোথায় এবার?
মাথায় চড়া।
এ
এই পাশে মানে দোকান এ পাশে অনেক কম, কারো দোকানের সামনে কেউ কাউকে বসতে দেয়নি। ওরা মেলায় ঢুকে গেছে, আজকে ভিড় আছে ভালো। লাল মা একটা নাও।
এত বড়
কেন আমার ক্লিপ আর বাড়ি গিয়ে তুই চাইবি না, বলে বাচ্চাদের মতন। না না বাচ্চাদের মতো না, বড়দের মতনই।
লাল দিবি না অন্য কিছু নিবি?
লাল নাও, নাও লাল নাও। চলো জিজ্ঞাসা করো, দাম জিজ্ঞাসা করো। বলছো ও এইগুলো না, এইগুলো মাথায় দেওয়ার কাটা নেবে? আচ্ছা এবার কাটা দেখার জন্য বলেছি, কাটা লাগলে না। হ্যাঁ হ্যাঁ,
ওগো এ কি একদম কম আছে?
অনেকগুলো মাথার ক্লিপ কেনা হচ্ছে। তোমাদের গোপুদা কোথায়? কোথায় সে? মা এই যে।
এই তো আমার কাছে আছে। অনেক দাম আসলে কি মেলায় অনেক দাম, এদের ট্যাক্স দিতে হয় তো এখানে, যার জন্য এগুলো অনেক দাম। করে
মেয়ে মানুষের কি বলো তো, যতই হাঁড়ি পাতিল থাকুক, সাজগোজের জিনিস থাকুক, গয়না শাড়ি এগুলো থাকুক, মানে তাও মনে হবে কি আমার কাছে নেই, অন্যের ভালো আছে, শুধু বরটা বাদে। যাই হোক, আমি আর মা মিলে এখন চলে গেছি সেই কাচের দোকানটা। আগের দিন আমি কিছু কিনেছিলাম, আজকে মাকে নিয়ে এসেছি। চলো মা দেখবে চলো, দেখবে চলো এই দোকানে কত কি আছে। তো মা আমাকেও কিছু জিনিস কিনে দিয়েছে, পরবর্তী ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। আর মা নিজেও কিছু কিছু জিনিস কিনেছে, যদিও মা রাখার জায়গা নেই, তাও মাকে আমি ইনসিস্ট করে করে মা কেন, মা কেন, ভালো এগুলো রান্না করতে ভালো হবে। তো মা রেগুলার বেসিসে কিছু কাঁচের জিনিস নিয়েছে, কারণ আমি ওখানটায় গিয়ে ব্লগ ট্লগ বানালে মাকে খালি বলি মা তুমি ভালো জিনিস বের করো না, ভালো জিনিস বের করো না। তো মা কিছু কাঁচের জিনিস এখান থেকে আমার এই যে নিয়েছে। পোটলা আপাতত আজকে ভরে গেছে, এই যে।
জুয়েলারি আইটেম, জুয়েলারি আইটেম, টাকা টাকা চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আর এই যে বিক্রি করে যাচ্ছে।
এইদিকে চলে আসুন, এইদিকে চলে আসুন, এইদিকে চলে আসুন, এইদিকে চলে আসুন। এইখানেই তো, এইখানেই তো, এইখানেই তো, এইখানেই তো, এইখানেই তো।
মাথায় পড় ওটা।
Bombay fashion, Bombay fashion, Bombay fashion, jewellery stall, jewellery stall, jewellery stall, হরেক মাল চল্লিশ টাকা।
দাদা এত দাম বেশি নিচ্ছিস না, পাঁচ কেজি একটু কম নেই, চার পাঁচ চার কেজি
প্রচুর ফুলের দোকান, চাষ হয়েছে এখানে।
চার কেজি কম নেই।
নমস্কার করে দাও।
পছন্দ হচ্ছে না, নমস্কার, ওর পছন্দ হচ্ছে না।
না না, আগের দিন এসে করে টরে গেছে। তাহলে এখানটায় এখানে এতগুলো রাধাকৃষ্ণ কেন? এখানে কি মানসিক, যার যার মানসিক থাকে সে একটা করে রাধাকৃষ্ণ দেয়? ও বাবা, সে কথা তো আমি জানি না, আমি তো এই কথা প্রথম শুনছি। ওই ওইটা হলো কুড়ি আর এটা হলো তিরিশে।
তিনটে দাও।
নামাম নামাম নামাম
কার যে ভ্যা ভ্যা করে।
নামাম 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 নামাম।
ভয় পেয়েছো?
হ্যাঁ, প্রথম প্রথম ভালো ঘুরেছে, তারপরে বলছে না না, দুই ঘুরলি ঘুরেই হয়ে গেছে।
ভয় নেই।
কোথায় এসছো? কোথায় কোথায় এসছো?
আয় গোপা দিদি, আসো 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 চলে আসো আসো চলে আসো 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 আমার
মেলা দেখতে এসছো? যাও দাদু সাথে চলে যাও। অনেক কিনা কেনাকাটা, দেখো হাতে ধরছে না জিনিসপত্র। যাও আবার ওইদিকে না, টিপ টিপ দেখো, টিপ বেছো তো, টিপ বেছে দাও দিদুকে। দৌড়া দৌড়ি, দিদুকে টিপ বেছে দাও। মুসাম্বি নাম বলতে পারছে না, মুসু মুসু মুচু মুসাম্বি মুসাম্বি।
ছোট পাল্টা, ছোট পাল্টা বেঁধে বড়টা নেবে তাই তাই ভালো।
এ মুসম্বি কত?
তুমি ফেলে দিলি, ফেলে দিলি
মুসম্বি ভালো না, নিলে ওইটা না। হ্যাঁ ওই বাজার ঘাট করে দেখবি নিয়ে চলে আসবে। একটু বড় হোক,
মেলায়। কি মা, কি অবস্থা।
কিভাবে নিতে হবে, কি করে বাজার করতে হবে সব না গেদা দাঁতে মুখে হাত,
হ্যাঁ ওই দেখো ও বাজার করেছে, ওই যে সবার মতন ও হাতে নিয়ে যাচ্ছে।
দাঁত সুরসুর, দাঁত সুরসুর করতো।
দেখে না ঘড়িতে এখন বাজে তোমাদের পৌনে একটার কাছাকাছি। আমার চুল টুল বেঁধে আজকে রাতে শুতে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আজকে দুটো বেঁধে করেছি অনেকদিন বাদে, আর অনেকদিন বাদে বাবা মা আমি গোপুচন্দ্র সবাই মিলে একসাথে খুব সুন্দর দিন কাটালাম। হোপফুলি আজকে ব্লগটাও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। পরবর্তী ব্লগগুলো আরো ফাটাফাটি আরো মজাদার হবে, কারণ অনেক অনেক সারপ্রাইজেস তোমাদের জন্য ওয়েট করে আছে। যারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে কিন্তু মেনশন করতে ভুলো না। See you in the next blog কালকে দুপুর ঠিক দুটোর সময়। Bye bye.